নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। গরম ভাতে যদি একবার এইভাবে আলু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে খান, তাহলে গরমের দুপুরে বা যে কোনো দিন দুপুরে বা রাত্রে একদম তৃপ্তি করে খাবেন। আর খুব সহজভাবে এবং ঘরোয়া উপকরণের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে রেসিপিটি বানাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। তো চলুন
এখানে একটা মশলা তৈরি করে নেব। আমি একটা এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা গোলমরিচ এবং চারটে গোটা শুকনো লঙ্কা। এবার মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো গরম জল, যাতে মশলাটা ভালো করে ভিজে যায়। আপনারা চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখানে ততক্ষণ মশলাটা ভিজুক। এখানে আমি নিয়ে নিয়েছি আট পিস রুই মাছ। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার দিয়ে দেবো এক চা চামচ হলুদ। এবার নুন হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। যাদের মাছে আষ্টে গন্ধ লাগে তারা একটু লেবুর রস মাখিয়ে নিতে পারেন, তাতে মাছের আষ্টে গন্ধও থাকবে না আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। এখানে আমার মাছগুলো ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখুন মশলাগুলো আমার ভালো করে ভিজে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতন আদা, এবং আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছি, দিয়ে দেবো দুটো টমেটো। এবার এইটাকে আমি একটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে আমি মশলাটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লম্বা লম্বা করে টুকরো করা আলু। আলুটাতে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুটাকে লাল করে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে ভাজলে রঙটাও যেমন সুন্দর আসবে এবং খেতেও তেমনি ভালো লাগবে। এবার একটু ঢাকা দিয়ে আলুটাকে একটু লাল করে ভালো করে ভেজে নেব। এখানে আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমার তেলটা কিন্তু পুরো হাই ফ্লেমে গরম আছে। আমি এতে দিয়ে দেবো এবার মাছগুলো।
তেল যদি খুব ভালোভাবে গরম থাকে, গরম তেলে কিন্তু মাছ দিলে কিন্তু মাছগুলো ভাঙারও কিন্তু কোনো ভয় থাকে না। মাছের এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দেবো আর এক পিঠটা ভাজা ভালো করে ভাজা হওয়ার জন্য। আমার মাছের আরেক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবং ওই তেলেই আমি যে বাদবাকি মাছগুলো আছে আমি সেগুলোকে ভেজে ভালো করে ভেজে নেব। এখানে আমার দ্বিতীয় মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি একটা পাত্রে তুলে নেব। এবং আমি এখানে মাছ ভাজার তেলেই মাছটা রান্না করব। এতে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে এবং দুটো তেজপাতা। ফোড়নটাকে এখানে একটু লাল করে ভাজতে দেবো, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এতে আমি একটা বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাকে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব এবং এর সাথেই দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবং আলুটা পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এখানে একটা ঢাকা দিয়ে আমি কিন্তু ভালো করে পেঁয়াজটা এবং আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা সোনালি করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা এবং দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জলটা এবং এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবং নুন হলুদটা দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে একটা ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঢাকা দিয়ে ভাজলে কী হবে, চারদিকে কিন্তু মশলাটা কিন্তু মশলার যে তেলটা ছিটে সেটা কিন্তু ছিটে ছিটে পড়বে না। এখানে আমি ঢাকাটা তুলে মশলাকে আর একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে সমস্ত আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল।
ঝোলটা আপনারা কেমন রাখবেন আপনারা কিন্তু সেই পরিমাণে কিন্তু জল কিন্তু এতে ব্যবহার করবেন। এই সময় কিন্তু নুনটাকে আপনারা কিন্তু একটু চেক করে নেবেন, কম বেশি আপনারা আপনাদের স্বাদ অনুসারে কিন্তু ব্যবহার করবেন। গরম জলটা দিলে কি হবে, রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং ঝোলের যে টেস্টটা সেটাও কিন্তু বজায় থাকবে। এবার একটা ঢাকা দিয়ে আমি আলুগুলোকে আরেকটু ভালো করে সিদ্ধ হতে দেবো। এতে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এখানে আমি ঢাকাটা তুলে একবার ঝোলটাকে দেখে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আবার একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে একটু ফুটতে দেবো। দেখুন এখানে কিন্তু আমার আলুগুলোও কিন্তু দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে দেখুন, এবং ঝোলের কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম ভাতে যদি এইভাবে আলু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে খান তাহলে গরমের দিন যে কোনো দুপুরে বা রাত্রে একদম তৃপ্তি করে কিন্তু এটি খাবেন আপনারা। এবং শুধু এই রুই মাছের ঝোল দিয়েই কিন্তু এক থালা ভাত কিন্তু আপনারা খেতে পারবেন। দেখুন এখানে আমার রুই মাছ কিন্তু ঝোল রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এতে আমি দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। হ্যাঁ, দিয়ে একবার ভালো করে মিশিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি আপনার একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবার ফিরবো কোনো নতুন রেসিপি এর সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।